নমস্কার, education with Sudeshna YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস সিক্সের দুর্যোধন দাশের লেখা ঝুমুর নামক কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছো, তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুদের সাথে। কবি দুর্যোধন দাস আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে পুরুলিয়া জেলার বাঘমুন্ডি থানার শ্যামনগর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন শত্রুঘ্ন দাস, জমিদার বিচন্দিত সিং এর দেওয়ান। রামকৃষ্ণ গাঙ্গুলির দলে ঢোলবাদক হিসেবে জীবন শুরু করে পরে পরে ঝুমুর এবং নাচনির তিনজন প্রবাদ পুরুষদের মধ্যে একজন হতে পেরেছিলেন তিনি। বাঘমুন্ডি রাজবাড়ির সঙ্গে আজীবন যুক্ত ছিলেন। তাঁর রচিত উল্লেখযোগ্য প্রবাদগুলি হল রামকৃষ্ণের গলা, অজমতের চলা, দুর্যোধনের বলা। ঝুমুর বলতে পায়ের অলঙ্কার বিশেষ। আবার ঝুমুর হচ্ছে বিশেষ এক ধরনের গান। পায়ে নুপুর বেঁধে যে গান করা হয় সেই গানকে বলা হয় ঝুমুর গান। অর্থাৎ এটি গ্রাম বাংলার আঞ্চলিক কথা নিয়ে তৈরি হওয়া এক গান। মাঘ মাসে শিম মিঠা, খুকড়ির ডিম গো, ফাগুনেতে মিঠা বাগানের নিম। কবি বলছেন যে মাঘ মাসে শিম হয়, আর শিম তো বেশ মিষ্টি খেতে, তাই বলছেন যে মাঘ মাসে শিম বেশ ভালো হয়, মিষ্টি হয় খেতে। খুকড়ির ডিম গো, খুকড়ি হচ্ছে এক ধরনের মুরগি জাতীয় পাখি, তার ডিমও বেশ খেতে সুস্বাদু হয়। ফাগুনেতে মিঠা বাগানের নিম, ফাল্গুন মাসে কি হয়, বাগানে নিম গাছে নতুন নিম পাতা গজায়, পুরনো নিম পাতা সমস্ত পড়ে গিয়ে আবার নতুন নিম পাতা গজায়। সেই সময় নিম পাতা খুব ভালো লাগে খেতে এবং বেশ খাওয়াও হয়। চৈত মাসে শ্রীফল মিঠা, চৈত অর্থাৎ চৈত্র মাসে, শ্রীফল হচ্ছে বেল, বেলকে শ্রীফল বলা হয়। সে চৈত্র মাসে পাকে, চৈত্র মাসে পাকলে সেটা মিষ্টি খেতে হয়। খাঞ্চে ছিল রাম গো, বৈশাখেতে মিঠা গেতি মাছে আম গো। চৈত্র মাসে শ্রীফল পাকে, অর্থাৎ চৈত্র মাসে বেল পাকে এবং সেই সময় কি হয়, রাম যে অকাল বোধন করেছিলেন সেই উপলক্ষে প্রত্যেক বছর চৈত্র মাসে রাম নবমী অর্থাৎ বাসন্তী পুজো হয়। সেই রাম কি করেছিলেন, শ্রীফল খেয়েছিলেন। খাঞ্জে কথাটির অর্থ হলো খেয়ে, রাম খেয়েছিলেন শ্রীফল, তাই বলছেন। বৈশাখেতে, বৈশাখ মানে অর্থাৎ বৈশাখ মাসে মিঠা গেতি মাছে, গেতি হচ্ছে মৌরালা মাছ বা ছোট মাছ, বিশেষ এক ধরনের মাছকে গেতি মাছ বলা হয়। তা আম দিয়ে বেশ ছোট ছোট যে আমগুলো হয় সেই আম দিয়ে রান্না করা হয়, তা খেতে বেশ সুস্বাদু হয়। জ্যৈষ্ঠ মাসে আম মিঠা, আষাঢ়ে কাঁঠাল গো। জ্যৈষ্ঠ মাসে আম পাকে, আম পাকলে তো মিষ্টি হয় খেতে, তাই বলছেন যে জ্যৈষ্ঠ মাসে আম মিঠা আর আষাঢ় মাসে কাঁঠাল পাকে, আর কাঁঠাল পাকলেও বেশ মিষ্টি খেতে হয়।
বনবাসে খাল্য কৌশল্যা দুলাল গো। যখন রামচন্দ্র বনবাসে ছিলেন, কৌশল্যার পুত্র হলেন রামচন্দ্র। দুলাল কথাটির অর্থ হলো পুত্র। কৌশল্যার পুত্র রামচন্দ্র যখন বনবাসে ছিলেন তখন তিনি এই আম, কাঁঠাল, শ্রীফল এইসব খেয়েছিলেন, এই কথাই বলছেন। দাস দুর্যোধন ভনে দহি মিঠা শ্রাবণে। এটা মধ্যযুগের লেখকদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তাহলে কি কবিতার শেষের দিকে তাদের নিজেদের নাম সেখানে তুলে ধরেন কবিতার মধ্যে। সে দাস দুর্যোধন অর্থাৎ দুর্যোধন দাস ভনে অর্থাৎ বলেন যে দহি অর্থাৎ দুধ থেকে তৈরি যে দই তা শ্রাবণ মাসে খেতে খুব ভালো হয়। ভাদর মাসে মিঠা পাকা তাল দুগুণ গো। ভাদ্র মাসে তাল পেকে পড়ে, তাল পাকলেও বেশ মিষ্টি খেতে হয়। এমনিতে এমনি সময় তালের যে স্বাদ থাকে, ভাদ্র মাসের তাল পাকলে আরও বেশি তার স্বাদ যেন দুগুণ বেড়ে যায়। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।